অনেক পাপীরা পাপ করবে, অস্বীকার করবে হাশরের ময়দানে, আল্লাহ পাপ করি নাই। আল্লাহ বলবেন, কি বলো, পাপ করো নাই? কো না। আল্লাহকে এত বড় সাহস, দুনিয়াতে মিথ্যা বলতে বলতে তোদের সাহস এত বাড়ছে, হাশরের ময়দানে মিথ্যা কইলি, মুখে তালা লাগাও। আল্লাহ ঠোঁট এদিক দিয়ে ছিদ্র করবেন, এদিক দিয়ে ছিদ্র করে তালা আটকা দিবেন আর বলবেন, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকের দিনে তোমার মুখে তালা লাগিয়ে দিলাম, কথা বলবে তোমার হাত, সাক্ষী দিবে তোমার পা, তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। যে কর্ম করেছ সমস্ত কর্মের সাক্ষী হবে তোমার অঙ্গ। আল্লাহু আকবার। ওই সময় বন্দা কানতে শুরু করবে, আফসোস করতে শুরু করবে, যার লেগে করলাম চুরি সেও ডাকে চোর। কতক্ষণ ঠিক কিনা দোস্ত? 3 নম্বর সাক্ষী হবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। 4 নম্বর সাক্ষী হবে জমিন। জমিন, আজকে যেখানে বসে মাহফিল শুনছো, এই মাটি সাক্ষী হবে। আল্লাহ সকাল 8টার থেকে বিকাল 4টা পর্যন্ত ডিউটি করছে, 4টার থেকে রাত 10টা পর্যন্ত ডিউটি করছে গার্মেন্টসে, ফ্যাক্টরিতে এক পায়ে দাঁড়িয়ে গরিব মানুষ ডিউটি করার পর বাসায় যাওয়ার পথে বাসায় না যায় আরো 2 ঘন্টা বয়ান শুনছে। আমি জমিনের উপরে বৈশা, আমি জমিন তোমার বন্দার পক্ষে সাক্ষী দিলাম, তুমি মাফ করে দাও। জমিনের শাহাদতে বন্দাকে আল্লাহ ক্ষমা করে দিবে। এই জমিন সাক্ষী হবে। এই জন্য দোস্ত, জমিনকে বেশি সাক্ষী বানাইতে হবে। এরা মিথ্যা সাক্ষী দিবে না। কি সাক্ষী দিবে? যথাযথ সাক্ষী দিবে। জমিনকে সাক্ষী দিতে বানাইতে হবে সাক্ষীদাতা। এই জন্য মসজিদে গেলে একদিন বইবেন উত্তরের কোনায়, আরেকদিন দক্ষিণের কোনায়, আরেকদিন সামনের কাতারে, বিভিন্ন জায়গায় বসবেন। এক মসজিদে নামাজ পড়বেন না, বিভিন্ন মসজিদে নামাজ পড়বেন, বিভিন্ন মাহফিলে যায় বসবেন, বিভিন্ন জিকিরের প্রোগ্রামগুলোতে শরিক হবেন, বিভিন্ন হালকায় শরিক হবেন, ইজতেমার ময়দানে যাবেন, নেক কাজে বিভিন্ন অংশগ্রহণমূলক কাজগুলোতে অংশগ্রহণ করবেন। জানা নাই কোন জমিন আমার পক্ষে সাক্ষী দিয়ে আমাকে পার করে ফেলে, জানা তো নাই। এই জন্য দুস্থ জমিনকেও নিজের পক্ষে সাক্ষী বানাবো। আর জমিন যখন সাক্ষী দিবে, আল্লাহ জমিনের সাক্ষী দিয়ে মাফ করে দিবেন। আসলে আনমৌসুমি সভা হইলে যা হয় আর কি। এই সভাটা, এই মাহফিলটা যদি মৌসুমে হইতো, শীতকালে হতো, আর এই তিনটা বক্তা এক স্টেজে থাকতো, জায়গা দেওয়া যাইতো?
জায়গা দেওয়া যাইত না। কিন্তু আনমৌসুম হওয়াতে যা হওয়ার তাই হয়েছে। যে কোনো জিনিস তার মৌসুম না হলে স্বাদ কম লাগে, কথা ঠিক কিনা? এখন যদি কাঁঠাল খান, জ্যৈষ্ঠী মাসের কাঁঠালের মতো কিন্তু লাগবে না, লাগবে? জ্যৈষ্ঠীর কাঁঠালের যে ঘ্রাণ এবং স্বাদ, এটাই চৈত্রী মাসে কিন্তু ওই বৈশাখ মাসে ওই স্বাদটা, ওই টেস্টটা লাগবে না। সব জিনিসেই কুল্লু শাইইন মারহুনুন বিআওকাতিহা, সকল জিনিসেই দায়বদ্ধ তার টাইমের সাথে। ওয়াজের টাইম, ওয়াজের মৌসুম শীতকাল, শুইনেও মজা, বইলেও মজা, ফ্যান লাগে না, মশায় কামড়ায় না, কথা কোন ঠিক কিনা? বাস টাইট পিস জামা পরে বসেন, হুজুর কন বলতে থাকেন, আমরা আসি, কথা কোন ঠিক কিনা? এই ফ্যাক্টরি এলাকায় আমি আসলে শীতের মৌসুমে এই প্যান্ডেল তো অর্ধেক লোক আটবে না, ঠিক কিনা? আমার যে রিজার্ভ শ্রোতা আছে এইগুলো তো এই প্যান্ডেলে মনে করেন আটবে না, মানে দ্বিগুণ প্যান্ডেল লাগবে খালি আমার বক্তরা এখানে জায়গা দিতে। আমার তো জানা আছে এলাকা, আমার ঘন ঘন আসা আছে, কিন্তু আনমৌসুমে তারপরেও এতগুলো বরেণ্য আলেম জমা করা, এই ব্রাহ্মণবাড়িয়ার সন্তান দেখে আমার মিতা মুফতি অলিউল্লাহ সোবহানী, তার পক্ষে সম্ভব হয়েছে অলিপুরি সাহেবের সন্তান, তার পক্ষে সম্ভব হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার সিংহপুরুষ নয়, সারা বাংলাদেশের সিংহপুরুষ আল্লামা জোনায়েদ আল হাবিব, কথা ঠিক না? হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি, মুফতি অলিউল্লাহ রামপুরা, এতগুলো আলেম ওই আরেক বাঘের বাচ্চা থেকে আর আরেক বাঘ শিকার করে আনতে পারছে, নতুবা সবাই পারবে না, কথা কোন ঠিক না? রাত তো আলহামদুলিল্লাহ অনেক, আল্লাহ চাহে তো এই চাকরি বাকরি তো ডেলি করে, ডিউটি তো জীবন ভরে আছে, যতদিন সুস্থ থাকে চাকরি তো করবই, মাহফিল তো আর প্রতিদিন পাওয়া যায় না, কথা কোন পাওয়া যায়? এই জন্য কিছু আলোচনা শুনতে রাজি আছে তো ইনশাআল্লাহ? দোস্ত, যেখানে বসছি, যে মাটিতে বসছি, এই মাটিও আমার জন্য নাজাতের সাক্ষী হবে, কথা কোন ঠিক কিনা? মানুষ যখন নেক আমল করে তখন তার নেক আমলের পক্ষে, বদ আমলের পক্ষে চারটে জিনিস সাক্ষী হয়। কয়টা জিনিস সাক্ষী হয়? এক নম্বর সাক্ষী হন নিজে আল্লাহ। কোন মানুষ নেক কাজ করলে এক নম্বর সাক্ষী হন কে? আল্লাহ নিজেই সাক্ষী হন যে আমার বন্দা আমাকে পাওয়ার জন্যে আমার বান্দারা এসে মাটিতে বসে রয়েছে। আল্লাহ বলেন আমি নিজে সাক্ষী, আমি দেখছি, আমি তোর ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। দোস্ত, দুই নম্বর সাক্ষী হয় ফেরেশতা। মানুষ যখন নেক কাজ করে, ভালো কাজ করে, দুই নম্বর সাক্ষী হয় কারা? ফেরেশতারা। আমরা দেখছি না, আমাদের চারপাশে ফেরেশতা ঘেরাও করা, ফেরেশতার উপরে ফেরেশতা, কাঁধের উপরে কাঁধ, কাঁধের উপরে পা, পায়ের উপরে কাঁধ, এভাবে যাইতে যাইতে ফেরেশতাদের ডিউটি আকাশ পর্যন্ত লাগছে। সুবহানাল্লাহ।
আল্লাহ বলবেন, ফেরেশতারা, আমার বন্দাদের ডিউটির জন্য গিয়েছিলাম, আমার বন্দারা কি চায়? ফেরেশতারা বলবে, আল্লাহ গো, তোমার বন্দা বান্দিরা জান্নাত চায়। আল্লাহ বলবেন, ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা জান্নাত দেখছেনি? ফেরেশতারা বলবেন, দেখে নাই তো। যদি দেখতো, ফেরেশতারা বলবেন, আল্লাহ, যদি এরা আপনার তৈরি জান্নাত দেখতো, জান্নাতের জন্য পাগল হয়ে যাইত। আল্লাহ বলেন, ফেরেশতারা, তোরা সাক্ষী, যে সকল বন্দা বান্দি জান্নাত না দেখেও জান্নাতের জন্য পাগল, আমি এদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম, জান্নাতের খাতায় নাম লেখায় দিলাম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, ফেরেশতারা, আমার বন্দা বান্দিরা আর কি চায়? জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমার বন্দারা কি জাহান্নাম দেখছেনি? না মাবুদ, এরা তো জাহান্নাম দেখে নাই। জাহান্নাম না দেখেই জাহান্নাম থেকে মুক্তি চায়, যদি দেখতো, এরা যদি জাহান্নাম দেখতো, জাহান্নাম থেকে বাঁচার জন্য ব্যাকুল হয়ে যাইত। আল্লাহ বলবেন, ফেরেশতারা, তোমরা সাক্ষী, যারা আমার জাহান্নাম না দেখেও জাহান্নাম থেকে বাঁচার জন্য ব্যাকুল, আমি আল্লাহ এদের নাম জাহান্নামের খাতার থেকে কেটে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত, আমাদের আগমন, আমাদের গমন, এর পক্ষে সাক্ষী থাকবেন কারা? ফেরেশতারা। 3 নম্বর সাক্ষী হবে আমার অঙ্গ প্রত্যঙ্গ। আমি যে ভালো কাজ করছি, হাত দিয়া করছি, আমার হাত তাই ভালো কাজের পক্ষে সাক্ষী হবে। আমি পা দিয়া ভালো কাজের দিকে অগ্রসর হচ্ছিলাম, আমার পা আমার পক্ষে সাক্ষী হবে। আমার চোখ দিয়া ভালো কাজগুলো দেখছিলাম, আমার চোখ আমার পক্ষে সাক্ষী দিবে। কান দিয়া ভালো কথাগুলো শুনছিলাম, কান আমার পক্ষে সাক্ষী হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার পক্ষে অবিরাম সাক্ষী দিবে। এদের শাহাদতের বরকতে আল্লাহ বলবেন, যা, তোর অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষীর বরকতে তোরে ক্ষমা করে দিলাম। অনেক পাপীরা পাপ করবে, অস্বীকার করবে হাশরের ময়দানে, আল্লাহ পাপ করি নাই। আল্লাহ বলবেন, কি বলো, পাপ করো নাই? কো না। আল্লাহকে এত বড় সাহস, দুনিয়াতে মিথ্যা বলতে বলতে তোদের সাহস এত বাড়ছে, হাশরের ময়দানে মিথ্যা কইলি, মুখে তালা লাগাও। আল্লাহ ঠোঁট এদিক দিয়ে ছিদ্র করবেন, এদিক দিয়ে ছিদ্র করে তালা আটকা দিবেন, আর বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আজকের দিনে তোমার মুখে তালা লাগিয়ে দিলাম, কথা বলবে তোমার হাত, সাক্ষী দিবে তোমার পা, তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। যে কর্ম করেছ সমস্ত কর্মের সাক্ষী হবে তোমার অঙ্গ। আল্লাহু আকবার। ওই সময় বন্দা
কানতে শুরু করবে, আফসোস করতে শুরু করবে, যার লেগে করলাম চুরি সেও ডাকে চোর।
কতক্ষণ ঠিক কিনা দোস্ত? 3 নম্বর সাক্ষী হবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। 4 নম্বর সাক্ষী হবে জমিন। জমিন, আজকে যেখানে বসে মাহফিল শুনছো, এই মাটি সাক্ষী হবে। আল্লাহ সকাল 8টার থেকে বিকাল 4টা পর্যন্ত ডিউটি করছে, বিকাল 2টার থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত ডিউটি করছে, 4টার থেকে রাত 10টা পর্যন্ত ডিউটি করছে। গার্মেন্টসে, ফ্যাক্টরিতে এক পায়ে দাঁড়িয়ে গরিব মানুষ ডিউটি করার পর
বাসায় যাওয়ার পথে বাসায় না যায় আরো 2 ঘন্টা বয়ান শুনছে। আমি জমিনের উপরে বইসা, আমি জমিন তোমার বন্দার পক্ষে সাক্ষী দিলাম, তুমি মাফ করে দাও। জমিনের শাহাদতে বন্দাকে আল্লাহ ক্ষমা করে দিবে।
এই জমিন সাক্ষী হবে। এই জন্য দোস্ত, জমিনকে বেশি সাক্ষী বানাইতে হবে। এরা মিথ্যা সাক্ষী দিবে না। কি সাক্ষী দিবে? যথাযথ সাক্ষী দিবে। জমিনকে সাক্ষী দিতে বানাইতে হবে সাক্ষীদাতা। এই জন্য মসজিদে গেলে একদিন বইবেন উত্তরের কোনায়, আরেকদিন দক্ষিণের কোনায়, আরেকদিন সামনের কাতারে, বিভিন্ন জায়গায় বসবেন। এক মসজিদে নামাজ পড়বেন না, বিভিন্ন মসজিদে নামাজ পড়বেন, বিভিন্ন মাহফিলে যায় বসবেন, বিভিন্ন জিকিরের প্রোগ্রামগুলোতে শরিক হবেন, বিভিন্ন হালকায় শরিক হবেন, ইজতেমার ময়দানে যাবেন, নেক কাজে বিভিন্ন অংশগ্রহণমূলক কাজগুলোতে অংশগ্রহণ করবেন।
জানা নাই কোন জমিন আমার পক্ষে সাক্ষী দিয়ে আমাকে পার করে ফেলে, জানা তো নাই। এই জন্য দুস্থ জমিনকেও নিজের পক্ষে সাক্ষী বানাবো। আর জমিন যখন সাক্ষী দিবে, আল্লাহ জমিনের সাক্ষী দিয়ে মাফ করে দিবেন।
জমিন অত্যন্ত ইনসাফগার সাক্ষী। এই জন্য জমিন যেন কোনোদিন নিজের বিপক্ষে সাক্ষী না দেয়, ওই ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। জমিন সাক্ষী কখন দিবে? জমিন দখলের কাজে যখন লেগে যাবে তখন। অনেকে আছে হাজার বিঘা সম্পদের মালিক হওয়ার পরেও গরিবের বিডার কোড়াটা লড়াইয়া ওখানে এক বিঘাত কেমনে বাড়াইবো এই দান্দা করে। কতক্ষণ ঠিক কিনা? অনেক সয় সম্পত্তির মালিক, অনেক আধিপত্যের মালিক, অনেক নেতৃস্থানীয় ব্যক্তি, তার মিল ফ্যাক্টরি কারখানা অনেক আছে, তারপরও 24 ঘন্টা নেশায় থাকে, গরিবের যা গরিবরে ঠকায় আর এক হাত বাড়ানো যায় কিনা, 4 আঙ্গুল বাড়ানো যায় কিনা, কোঁড়াটা লড়ানো যায় কিনা, সীমানাটা সরানো যায় কিনা, সে তৎপর থাকে। কতক্ষণ ঠিক কিনা?
আল্লাহ কো পাগল, তুই কি জানোস না, মিনহা খালাকনাকুম,
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম
ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি দিয়াই তোরে বানাইছি, ওই মাটির থেকেই তোরে আবার,
এই মাটি দিয়াই তোকে বানাইছি, এই মাটির ভিতরে তোকে পুঁতে রাখবো, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আরেকদিন ওই মাটির থেকে আবার তোকে পুনরুত্থিত করব আরেকবার। ওই কথা যদি তোর মনে থাকে, জীবনেও তুই মাটি আত্মসাতের চিন্তাও তোর মাথায় ঢুকবে না। কথা কোন ঠিক কিনা? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিয়েই তোমাকে বানাইছি, মাটির ভিতরে পুঁতে রাখবো, মাটির থেকে আবার তোমাকে উঠাবো। এই মাটি বুঝি তুমি আত্মসাৎ করতে গেলাম। রসুল বলেন, মান আখাযা শিবরাম মিনাল আরদে, যে ব্যক্তি এক বিঘাত মাটি আত্মসাৎ করবে, মাত্র এক বিঘাত মানে আধ হাত, মান আখাযা শিবরাম মিনাল আরদে, যে ব্যক্তি অন্যের এক বিঘা জমিন আত্মসাৎ করবা, আত্মসাৎ করবা, দখলে আনবা, তাওয়াকাহুল্লাহু ইলা সাবে আরাদিনা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, সাত তবকা জমিন কিয়ামতের দিন তোমার গলার মালা বানায়া জমিন তোমার কাঁধের উপরে উঠায় রাখবে। যেরকম নাউজুবিল্লাহ।
এখন সাত ফরজ জমিন খুঁড়ে ওই গভীর থেকে মাটি উঠায়, সব মাটি খাটের মাথায় খাঁতে উঠায় দিয়ে বলবে, এই পাগলা, মাটির এত আশিক ছিলে তুই, দেখি এখন কত মাটি তুই কাঁধে বহন করতে পারো, দেখি কত মাটি তুই কাঁধে বহন করতে পারো। এই জন্য দোস্ত, জমিনকে সাক্ষী বানাও নিজের পক্ষে, জমিনকে সাক্ষী বানাইও না নিজের বিপক্ষে। উপায় নাই, উপায় নাই। সম্পদ, সন্তান কোনো কাজে আসবে না, এখানে মলম লাগাও। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলেন, ওই দিনকে স্মরণ করো, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যেদিন সন্তান সম্পদ কোনো কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কিন্তু যাকে আল্লাহ প্রশান্তিময় আত্মা দান করেছে, ওই প্রশান্তিময় আত্মা সেই দিন কাজে আসবে। কথা কোন ঠিক কিনা? প্রশান্তিময় আত্মা ছাড়া ওই দিন কোনো কাজে আসবে না। প্রশান্তিময় আত্মা কাকে বলা হয়? যে আত্মার ভিতরে লোভ নাই, লালসা নাই, অন্যের সম্পদ ও মুসলমান মেরে খাওয়ার লালসা যাদের নাই, ঠকানোর চিন্তা যাদের ভিতরে নাই, অন্যের প্রতি হিংসা বিদ্বেষ যাদের ভিতরে নাই, ওই আত্মাকে বলা হয় প্রশান্তিময় আত্মা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। রাহমাতুল লিল আলামিন বলেন, এই আত্মার ভিতরে মরীচিকা পড়ে, যেমনি ভাবে লোহার মধ্যে পানি লাগলে মরীচিকা পড়ে, আত্মার মধ্যে মরীচিকা পড়ে। কিলা ওয়া মা জিলাউহা ইয়া রাসূলুল্লাহ
সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, লোহার মরীচিকা দূর করার জন্য রেত আছে, পানি দিয়া ওই আগুন দিয়া ফুরে রেত দিয়া ঘষলেই ওই মরীচিকাগুলো দূর হয়ে যায়, কিন্তু আত্মার মাঝে মরীচিকা লাগলে দূর করার রেত কই পামু? রসুল বলেন, দুইটা রেত ইউজ কর, একটা কাসরাতু জিকরিল মাউত, আরেকটা রেত হলো তিলাওয়াতুল কোরআন। কথা কোন ঠিক কিনা? মৌতের স্মরণ বাড়াও, মৌতের স্মরণ বাড়াও। বাঁচবা কয়দিন দোস্ত? ওই 2041 সাল স্বপ্ন দেখো, বাঁচবানি 41 সাল পর্যন্ত বাঁচবানি? হ্যাঁ, 5 তারিখের পরে এক বেটি বড় এমপি, পাঁচবার না আটবারের এমপি ছিল, ঠুস করে গেছে গা। আজকে পাঁচবারের না ছয়বারের এমপি আজকে চলে গেছে, তোফায়েল আহমদ। কথা কোন ঠিক কিনা? ও দোস্ত, 41-এর নামাতা গায়, 41 মিনিট বাঁচবা কিনা খবর নাই। আর 2041 কয় আজরাইলও আমগরে নামাইতে পারতো না। আল্লাহ ডাক দিয়া কয়, 24 সালের 5ই আগস্টের পরে 1 মিনিটও তুই ঠিকতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আবার 41-এর নামাতা কও। এই হলো মানুষের অবস্থা। কেন? মানুষ মৃত্যুকে বিশ্বাস করে না। কথা কোন ঠিক কিনা? মনে করে মৃত্যু মানে এটা প্রাকৃতিক দুর্যোগ, এটা মনে করে অসুখ বিসুখ হইলে ঠিক মতো ট্রিটমেন্ট চিকিৎসা করতে না পারলে হঠাৎ তো মানুষ মরবেই, এইভাবেই বোধহয় মানুষ মরে। মোটেও না। চিকিৎসার অভাবে মানুষ মরে না, চিকিৎসার অভাবে মরে, অর্থের অভাবে মানুষ মরে না, মাওলার হুকুমে মানুষ মরে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্মাকে প্রশান্তিময় করবে না, আগে আত্মারে ঠিক করে এরপরে ক্ষমতায় বসবি, আত্মারে ঠিক করে এরপরে ভিক্ষায় বসবি, আত্মারে ঠিক করে এরপরে চেয়ারে বসবি, আত্মাকে ঠিক করে এরপরে তুমি সংসারের হাল ধরো। আগে এই আত্মাকে প্রশান্তিময় করো। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই দিনকে স্মরণ করো যেদিন সন্তান আর সম্পদ কোনো কাজে আসবে না। দোস্তরে আসেনি কোনো সন্তান, যারা কোটি কোটি হাজার কোটি টাকার মালিক হয়েছে, দেশে বিদেশে বাড়ির অভাব নাই, বেগম পাড়ায় ফ্ল্যাটের অভাব নাই, এক একজনে নাকি 300টা করে ফ্ল্যাট কিনছে। এরা আজকে ইঁদুরের গর্তে ঢুকছে, এই জীবনে প্রথম আত্মীয় স্বজন থুইয়া ঈদ করছে, এগানা ইষ্টি কুটুমের সাথে ঈদ করার ভাগ্য হয় না। এই কথা ঠিক কিনা? ও দোস্ত, বোঝা গেল সম্পদ কাজে আসে না, সন্তানও কাজে আসে না। এরা ঈদ করছে আর কি কইছে জানেননি? ঈদ করছে আর বলছে, আল্লাহ এরকম নেতা না বানায় যদি গ্রামে গৃহস্থীর আল চুয়াইতা দুইটা গরু দিয়া আল বাইতাম আর খাইতাম, বউ বাচ্চা লো একসাথে ঘুমাইতাম, কপালটা ভালো ছিল। এই মন্ত্রী বানানো সে আল বায়া খাওয়া আমার জন্য ভালো ছিল, ঠিক না?
এরা মনে মনে দোয়া করে, আল্লাহ এই মন্ত্রিত্ব না বানাইয়া, এই নেতৃত্ব না দিয়া যদি দুইটা গরুর মালিক বানাইতা আর গ্রামে গৃহস্থী করে খাইতাম জিফুত লইয়া, এইটাই শান্তি ছিল। এই মন্ত্রিত্ব আমার জন্য অভিশাপ হয়েছে। কথা কন ঠিক কিনা?
ও দোস্ত, এই জন্য আল্লাহ কয়, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন,
ওই দিনকে স্মরণ করো যেদিন সন্তান এবং সম্পদ কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কাজে আসবে ওই ব্যক্তির আত্মা যাকে আল্লাহ প্রশান্তিময় কলবের আত্মার মালিক বানাইছে। এক বেলা খায়া আরেক বেলা না খায়া ও স্বর্গীয় শান্তি নিয়ে বিছানায় ঘুমায়, ঠিক না?
সকালবেলা গোশত দেখাইছে, বিকালে ডাল আলু ভর্তা, কোনো অসুবিধা নাই, কেউ দুইটা খাইতো না, কেউ আমারে গালিও দিতে পারবো না, কাহার হক মাইরা খাই নাই, না খাইলেও আসি, খাইলেও আসি, ডাল ভাত খাইলে আসি, পানি ভাত কাঁচা মরিচ দিয়ে খাইলে আসি, আলহামদুলিল্লাহ। কথা কোন ঠিক কিনা? এরাই অরিজিনাল প্রশান্তিময় আত্মার মালিক। কথা কোন ঠিক কিনা? এই প্রশান্তিময় আত্মার মালিক হওয়ার জন্য
দোস্ত কয় জিনিস লাগবে? দুই জিনিস। কয় জিনিস? এক নম্বরে কাসরতু জিকরিল মউত, মরণের ভয় বাড়াও, আলোচনা বাড়াও, গল্প বাড়াও, স্মরণ বাড়াও। मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई।
कैसे कैसे
शाहजादा रानियां शाहजादियां सर बसर सब चल बसे हैं, नाम निशान रही। কোথায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কোথায় মেজর জেনারেল জিয়াউর রহমান, কোথায় লেফটেন্যান্ট জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ, কোথায় ইয়াজউদ্দিন ফখরুদ্দিন, কোথায় জিল্লুর রহমান, কোথায় শাহাবুদ্দিন বিশ্বাস? ওনারাও নাই, আমরাও নাই। কাপড় কিন্তু তিনটা, জায়গা কিন্তু 3.5 হাত বেশি নয়।
কথা কোন ঠিক কিনা? ও দোস্ত, এই জন্য এক নম্বর দিলকে প্রশান্তিময় করতে হইলে মনে মরণের ভয় বাড়াও। টাকার মালিক অসুবিধা নাই, মরণের ভয় ঢুকাও, টাকা তোমার লগে যাবে না। গরিব অসুবিধা নাই, মরণের ভয় ঢুকাও, গুরবত সাথে যাইবে না। দোস্ত, এই জিনিসটা মনে রাখলে আল্লাহ এমন এক প্রশান্তিময় আত্মা দিয়ে দিবে।
শেষ রাত্রে ওইটা যখন নামাজ পড়ে জিকিরে বসবে, সে মনে করবে শুধু বাংলাদেশের নয়, তামাম দুনিয়ার রাজত্ব বুঝি মাওলায় আমার দান করেছে।
কথা ঠিক কিনা? জানুর সাথে জানু মাইরা শেষ রাত্রে উইঠা যখন লা ইলাহা ইল্লাল্লাহ কয়ে ডাক দিবে,
আর মাওলায় বলবে, কি জন্য ডাকস আমারে ক? লাব্বাইক আবদি লাব্বাইক, বন্দা আমি হাজির, আমি হাজির, আমি শুনতেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
কপাল পোড়ারা সনম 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 কয়ে ডাকে, সনম মানে দেবতা দেবতা। হঠাৎ করে এক কপাল পোড়ার মুখ দিয়ে ভুলে ঘুমের তাইছে সনমের জায়গায় সমদ হয়ে গেছে সামাদ। আর রাত ভরে কইছে সানাম ইয়া সানাম ইয়া সনম। হঠাৎ করে ঘুমের তাইছে সনমের জায়গায় সামাদ শব্দ
উচ্চারণ হয়ে গেছে। সাথে সাথে আওয়াজ আসতেছে, বন্দা তুই আবার কেন ডাকস? আমি শুনতেছি, তোর ডাক শুনতেছি। যেরকম সুবহানাল্লাহ।
এটা তো দেওয়ানা হয়ে গেছে, সারা জীবন ভরিয়া সনম সনম করে ডাকি, কোনদিন আমি উত্তর শুনি না। আজকে কে গো আমারে লাব্বাইক আবদি বলে ডাকে? কই কি কইছ? ভুলে মনে হয় সামাদ এসে গেছিল মুখ দিয়া, ভুলে সামাদ শব্দ মুখ দিয়ে উচ্চারণ হয়ে যাওয়ার পর
লাব্বাইকা আবদি বলে কে যেন আমার ডাকে। আল্লাহর ডাক দেয়া কয়, সামাদ আমার আল্লাহর সিফাতি নাম, নামটা উচ্চারণের সাথে সাথে আমার মাওলা তোর জবাব দিয়ে দিছে।
ওই হিন্দু ভদ্রলোক, তুমগো মাওলা কি ঘুমায় না? আমি যখন ডাক দিলাম ওই সময় তো রাত 3টা বাজে। আল্লাহর ওলি কয়, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার মাওলায় ঘুমায় না রে, নিদ্রাও নাই তন্দ্রাও নাই, সদায় সজাগ। আল্লাহু আকবার। আমার মাওলার নিদ্রাও নাই তন্দ্রাও নাই, আমার মাওলা সদায় সজাগ
থাকে। এরপরে সাথে সাথে পড়ায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাথে সাথে পৌত্তলিক মূর্তি পূজারী কালমা পড়ে মুসলমান হয়ে যায়।
যেরকম সুবহানাল্লাহ।